গ্লাস কত করে মামা?
20, 30।
20 টাকা, 30 টাকা। সারা শহর জুড়ে তো খালি এই যে তোর বিট লবণ দিয়া, একটু লেবু শরবত দিয়া, চিনি দিয়া খাস।
বুড়িগঙ্গার পানিও দেয় মাঝে মধ্যে।
এবার একটু আবার পানি কোন জায়গার না কোন জায়গা থাকে এটা তো পাওয়া যায় না। এটা একদম চাপকলের পানি।
নেন নেন নেন, একটু খেয়ে দেন, একটু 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 খান, একটু খান, বেশি খাওয়ানোর দরকার নেই, একটু খাইয়ে দেন।
চমৎকার,
নেন
টেস্টি।
নেন নেন,
অস্থির।
আর পারলাম না, আমি এখন খাবো,
এখন তো মনে হইতাছে নারায়ণগঞ্জ থেকে প্রতিদিন এই শরবত খাওয়ার জন্য আসতে।
কিন্তু তার সম্ভব না, কারণ হাটটা শুধু সপ্তাহে একদিনই বসে, রবিবার।
আমি কাকা, আমি আপনার শরবতের ফ্যান হয়ে গেলাম, ঠিক আছে? তাই খাইতে যান।